টাইফয়েড ভ্যাকসিনের আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা অভিভাবক রয়েছেন, শিশুদের পিতামাতা অভিভাবক রয়েছেন, আপনারা অবশ্যই শিশুদেরকে টাইফয়েড ভ্যাকসিন দেওয়ার জন্য আপনারা রেজিস্ট্রেশন করে থাকবেন। তো টাইফয়েড ভ্যাকসিন দেওয়ার জন্য হচ্ছে টাইফয়েড ভ্যাকসিনের কার্ডটা কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, কিভাবে এটা সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করা যায় সেটা আজকে আমরা দেখিয়ে দেব। আর হচ্ছে আবেদন কিভাবে করতে হবে, আবেদন প্রক্রিয়াটাও আজকে দেখিয়ে দেবো। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের কাছে রেখে দিবেন, কারণ হচ্ছে আমরা প্রতিনিয়ত এই ক্যাটাগরির ভিডিও সবার আগে আপলোড করার চেষ্টা করে থাকি। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন, আর হচ্ছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মূল কাজটি। তো আপনাদেরকে বলবো আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। এখান থেকে আপনাদেরকে আমরা যে লিঙ্কটি দেবো সেটি থেকে আপনারা ক্লিক করে ভ্যাকসাপে ডট গভ ডট বিডিতে আসতে পারেন, অথবা আপনি এখানে লিখেও নিয়ে আসতে পারেন। তো আপনারা এখান থেকে সার্চ করলে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনারা এখান থেকে প্রথম ওয়েবসাইটে চলে যাবেন। তো ওয়েবসাইটে যেতে যেতে আপনাদেরকে বলবো, আপনারা যদি এই ভ্যাকসিনের আবেদনটি আপনারা আপনাদের মোবাইল দিয়ে করতে চান তাহলে হচ্ছে মোবাইল দিয়ে খুব সহজে করতে পারবেন। ঠিক একই রকম নিয়মে আপনারা মোবাইল থেকে গুগল ক্রোমে চলে যাবেন। সেখান থেকে হচ্ছে আপনারা ক্রোম থেকে সার্চ করবেন ভ্যাকসাপে dot gov dot B D. Search করার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখান থেকে হচ্ছে আপনি টাইফয়েড ভ্যাকসিন এই জায়গাটাতে ক্লিক করবেন। তো এটাতে আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে হচ্ছে এখান থেকে কার্ডটা আমরা পাবো, ভ্যাকসিনের যে কার্ড সেটা পাবো। সেটা পাওয়ার জন্য হচ্ছে আপনারা আমাদের পুরো ভিডিওটি ফলো করলে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে টিসিভি টিকা গ্রহণের প্রক্রিয়া, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই ধাপগুলো দেওয়া আছে। প্রথম ধাপে হচ্ছে অনলাইনে নিবন্ধন, তারপর হচ্ছে টিসিবি কর্মসূচিতে নিবন্ধন, তারপর হচ্ছে টিকাদান কার্ড ডাউনলোড, টিকা কেন্দ্রে টিকা গ্রহণ। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে নিবন্ধন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো নিবন্ধন করুন অপশনে আমরা ক্লিক করব। তো নিবন্ধন যাদের করা হবে তারা হচ্ছে লগ ইন করবে, তো সেটা আমরা দেখিয়ে দিব। তো আমরা হচ্ছে এখান থেকে নিবন্ধন করুন অপশনে ক্লিক করতে হবে। নিবন্ধন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের শিশুদের যেই জন্ম নিবন্ধন কার্ড, সেখানে জন্ম তারিখটা আমরা এখানে বসিয়ে দিব। জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা জন্ম নিবন্ধন সনদ দিব, অর্থাৎ জন্ম তারিখ দেওয়ার পরে হচ্ছে সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন যে নাম্বার, সেই নাম্বারটা আমরা এখান থেকে বসিয়ে দিব। জন্ম সনদের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের এই শিশুটি পুরুষ অথবা মহিলা যেটা হবে আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিব। তারপরে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব কোথায়, কোডটি লিখুন। অর্থাৎ আমরা এখানে যে কোডটি দেখতে পাচ্ছি, আবার জেনারেট করুন অপশন দেখতে পাচ্ছি পাশে, এটা হচ্ছে আমাদের ক্যাপচা কোড। এই ক্যাপচা কোডটি আপনাকে এই জায়গাটাতে লিখতে হবে। তো এখান থেকে যদি কোনোভাবে আপনি ক্যাপচা কোডটি বুঝতে না পারেন তাহলে হচ্ছে আপনি এখান থেকে আবার জেনারেট করুন অপশনে ক্লিক করলে আপনার নতুন একটি কোড জেনারেট হবে এবং হচ্ছে সেখান থেকে আপনি পুনরায় এই কোডটি এখানে বসিয়ে দিয়ে যাচাই করুন অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে এবং হচ্ছে আমাদের ফোনে যে নাম্বারটি আমরা ব্যবহার করেছি সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। সেখান থেকে হচ্ছে আপনি জাস্ট ওটিপি যাচাই করার জন্য সাবমিট করার সাথে সাথে হচ্ছে আমাদের ফোনে একটি কোড চলে যাবে এবং হচ্ছে ওটিপি কোডটি আমরা এখান থেকে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা ওটিপি কোডটি দিয়ে দিব। ফোনে চার সংখ্যার একটি ওটিপি চলে যাবে, এই ওটিপি কোডটি আমরা জাস্ট এই জায়গাটাতে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমরা জাস্ট এখান থেকে ওটিপি যাচাই করুন অপশনে ক্লিক করব। আমরা ওটিপি যাচাই করুন অপশনে ক্লিক করলাম, সাথে সাথে হচ্ছে অনেকগুলো করে অপেক্ষা করুন দেখাবে। তারপরে হচ্ছে আমাদেরকে পাসওয়ার্ডটি সেট করে দিবে। তার মানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটি একদম সচল হয়ে গেছে। তো আমরা এখান থেকে হচ্ছে লগ ইন করুন অপশনে ক্লিক করে দিব। আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে সম্পূর্ণভাবে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের এই হোম পেজটি দেখাচ্ছে ভ্যাকসিন সম্পর্কে জানুন। তো আমাদের যেহেতু টাইফয়েডের আবেদন করতে হবে, আমরা জাস্ট এখান থেকে টাইফয়েড অপশনটা নিবন্ধন করুন অপশনে ক্লিক করব। তো আমরা এখান থেকে নিবন্ধন করুন অপশনে ক্লিক করে দিব। তো এখানে হচ্ছে এইচপিভি আছে, তারপর হচ্ছে মেনিনজাইটিস আছে। তো আমাদের হচ্ছে টাইফয়েড, যেহেতু টাইফয়েডটা আমাদের প্রয়োজন সেখানে ক্লিক করলাম। টাইফয়েড ক্লিক করার পরে টিকা প্রদান টিকাদান প্রোগ্রাম টাইফয়েড নিবন্ধন করুন। তো আমরা পুনরায় এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর হচ্ছে নিবন্ধনের ধরন সিলেক্ট করুন। এখানে হচ্ছে দুইটা সিস্টেম, একটা হচ্ছে অধ্যয়নরত শিক্ষার্থীরা আর হচ্ছে যারা স্কুলে আসে না অর্থাৎ পড়াশোনা করে না তাদের জন্য। এখানে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী হচ্ছে প্রথম অপশন। সেকেন্ড অপশন হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু এখানে আবেদন করতে পারেন। তো যেহেতু আমরা শিক্ষার্থীর আবেদন করব, আমরা প্রথম অপশনটা পছন্দ করতে পারি। এখানে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে আমাদের বিভাগটা দেখতে পাচ্ছি, ডিস্ট্রিক্ট বিভাগ দিয়ে দিব প্রথমে, তারপরে হচ্ছে জেলা দিতে হবে, তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে উপজেলা, তারপরে হচ্ছে দিতে হবে আমাদেরকে পৌরসভা, যদি হয় তাহলে দিবেন, না হলে নো পৌরসভা দিবেন। তারপর হচ্ছে ইউনিয়ন দিতে হবে, আমরা ইউনিয়নটা দিয়ে দিব। তারপরে হচ্ছে আপনার স্কুলের নামটি সিলেক্ট করতে হবে, স্কুল হলে স্কুল, মাদ্রাসা হলে মাদ্রাসার নামটি এখান থেকে লিখতে হবে। লিখে জাস্ট আমরা পরবর্তী কার্যক্রমে চলে যাব। আমরা এখান থেকে স্কুলের নামটি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে নাম ঠিকানা দিলে অবশ্যই আপনার নামটি চলে আসবে। প্রতিষ্ঠানের নামটি দিয়ে তারপর হচ্ছে কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটা আমাদেরকে দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে দিয়ে তারপর হচ্ছে আমাদেরকে সাবমিট করতে হবে। সব তথ্যগুলো ঠিকঠাক থাকলে আমরা সাবমিট অপশনে ক্লিক করব। তো আমরা এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। সাবমিট অপশনে ক্লিক করার দেওয়ার সাথে সাথে টাইফয়েড ভ্যাকসিনের টিকা দান সময়সূচি, তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, আরেকটা হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন। যেহেতু এখনো টিকা দেওয়া হয়নি, সনদটা এখন ডাউনলোড করা যাবে না। আমরা এখান থেকে জাস্ট টাইফয়েড ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো আমরা এখান থেকে টাইফয়েড কার্ড ভ্যাকসিন এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপরে পিডিএফটি সেভ হয়ে গেছে। আমরা এখান থেকে পিডিএফটি ডাউনলোড করতে পারি। এই হচ্ছে টাইফয়েডের যেই টিকা কার্ড, সেই কার্ডটি, এটা হচ্ছে টিকাদান কার্ডের সম্পূর্ণ প্রসেস। তো আপনারা যারা টিকা কার্ড অর্থাৎ বাচ্চাদের টাইফয়েড টিকা কার্ডের আবেদন করবেন, এটা হচ্ছে প্রসেস। আর আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রাখি, আমাদের ইতিমধ্যে আমাদের কাছে তিনটি প্রোডাক্ট পাঠিয়েছে গ্যাজেট বাই। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন আপনাদের জন্য গ্যাজেট বাই এই তিনটি প্রোডাক্ট দিয়েছে এবং কোয়ালিটি অত্যন্ত ভালো, আপনারা ইউজ করতে পারেন। সেটা একটা হচ্ছে মাইক্রোফোন, একটা হচ্ছে K eight noise cancelling microphone, মাইক্রোফোনটি অত্যন্ত কার্যকরী, এটি হচ্ছে আমরা দেখিয়েছি মাইক্রোফোন, এবং হচ্ছে একটি সেলফি স্টিক এবং হচ্ছে একটি টেবিল স্ট্যান্ড। এগুলোর শর্ট ভিডিও আমাদের ভিডিও শেষের দিকে থাকবে, আপনারা সেখান থেকে দেখে অর্ডার করতে পারেন এবং হচ্ছে আপনারা পারচেস করতে পারেন। এবং এগুলো অত্যন্ত হেভি মানের এবং হচ্ছে ইউজ করার মতো। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Selfie stick, microphone, mobile stand, তিনটি প্রোডাক্ট মাত্র সাতশো নব্বই টাকায়। তিনটি আকর্ষণীয় প্রোডাক্টের একটি কন্টেন্ট ক্রিয়েটর কম্বো প্যাক মাত্র সাতশো নব্বই টাকা। প্যাকেজটিতে পাবেন একটি লাইট সহ সেলফি স্টিক এবং একটি K eight noise cancelling microphone ও পোর্টেবল মোবাইল স্ট্যান্ড, যা দিয়ে খুব সহজে যে কোনো জায়গায় আপনি আপনার কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন অনায়াসে। তাহলে আর দেরি কেন, নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত সময় উপযোগী কম্বো প্যাকটি।